Hello guys, welcome to Techno Rijabul. Recently আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওর মধ্যে বলেছিলাম যে A to Z শিখুন Google Drive সম্বন্ধে। সেই ভিডিওটি দেখার জন্য উপরে আই বাটনে ক্লিক করতে পারেন, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ওই ভিডিওটি দেখতে পারেন। আমার একটা সাবস্ক্রাইবার, আমার একটা বন্ধু, সে আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে হঠাৎ করে মেসেজ করে এই স্টোরিটা দেখে যে লিখেছে, আমার 15 জিবি স্টোরেজ ভর্তি হয়ে গেছে, আমি এখন কি করে খালি করব, অনেক ডিলিট করছি তাও কিন্তু খালি হয়নি। এই মেসেজটি আমাকে লিখেছে। তারপর তাকে আমি বলেছিলাম স্ক্রিনশট দাও, সে আমাকে একটা স্ক্রিনশট শেয়ার করছে, যেখানে আমি দেখতে পেলাম স্টোরেজ ফুল হয়ে গেছে। আর আপনি যদি এই সমস্যা ভুগে থাকেন তো অবশ্যই আজকের ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। আর এই ভিডিওটি রিকোয়েস্ট করেছে মইনুদ্দিন, তাকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। আর মইনুদ্দিন, আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো প্রথমে আপনাকে ড্রাইভ যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইল থেকে একবার ওপেন করে নেবেন। তো ড্রাইভের মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেক ফোল্ডার ওপেন হয়ে গেছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট আমি লগ ইন করে নেব। বাঁ দিকে দেখবেন তিনটে লাইন আছে, আপনাকে তিনটে লাইনের মধ্যে ক্লিক করতে হবে। দেন আপনি নিচেতে দেখতে পারবেন আপনি 15 জিবির মধ্যে কতটা স্টোরেজ ইউজ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন 3.53 জিবি পর্যন্ত আমি ইউজ করে ফেলেছি 15 জিবি থেকে। আপনাকে এটি যদি খালি করতে চান তার জন্য কী করবেন, আপনি সর্বপ্রথম আপনার যে কাজটি হবে সেটা হচ্ছে এই যে বিন নামক যে ফাইলটি আছে, এই বিন এই ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন। এই ফোল্ডারের মধ্যে ক্লিক করার পরে আপনি যে সমস্ত ফটো, ভিডিও বা ডকুমেন্টস ডিলিট করেছেন সেগুলো কিন্তু সর্বপ্রথম এই বিন ফোল্ডারের মধ্যে আসে। দেন এখানে আপনাকে এমটি ফাইল বা এমটি ফোল্ডার এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত কিছু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তারপর ব্যাক করে নেবেন। ব্যাক করার পর আমি আবারও কী করবো, স্টোরেজের মধ্যে ক্লিক করবো। স্টোরেজ এই অপশানের মধ্যে ক্লিক করলাম। তো এই অপশানের মধ্যে ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে, আপনার নেটের স্পিড যেমন তেমন কিন্তু কাজটি হবে। তারপর নিচেতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে আবারও মনে করে দিচ্ছে যে স্টোরেজ ইউজড 3.52 জিবি পর্যন্ত। তারপর কী করবো আমরা, এখান থেকে মোর যে ডিটেলস অপশান আছে এই অপশানের মধ্যে ক্লিক করব। 943 MB পর্যন্ত আমার কিন্তু জিমেলে ইউজ হয়েছে এবং 2 জিবি কিন্তু Google Drive আমার কিন্তু এখানে গেছে এবং ফটোস কিন্তু 0 আছে। তারপর আমি কী করবো, এখানে ক্লিন আপের মধ্যে ক্লিক করে দেবো। স্টোরেজ ম্যানেজার, এটা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনার সামনে তিনটি অপশান চলে আসবে, যেমন spam emails, large file, emails with large attachment, এরকম অপশানগুলো আপনার সামনে চলে আসবে। এখান থেকে দেখতে হবে সবথেকে বেশি কোথায় আমার স্পেসটা খেয়েছে। যেমন দেখতে পাচ্ছেন প্রথমে এখানে রিভিউ লেখা আছে, আপনি কী করবেন, এই রিভিউ যে অপশানগুলো আছে সেই অপশানগুলো ক্লিক করতে হবে। ফাইল এসেছে, আমি এই রিভিউর মধ্যে ক্লিক করলাম। এই রিভিউর মধ্যে ক্লিক করার পর আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু ফটো অ্যান্ড ভিডিও চলে এসেছে। ফাইল অর্থাৎ ভিডিও হতে পারে 5 মিনিট 10 মিনিটের। এখান থেকে কী করবে আপনি শোয়িং বক্স, এই বক্সের মধ্যে ক্লিক করলে কী হবে, সব কিছু কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপর ওপর যে ডিলিট যে বাটনটি আছে আপনি চাইলে ডিলিট করতে পারেন। এবং আমি যেহেতু স্পেসটা খালি করে আপনাদেরকে দেখাবো তাই আমি কী করবো, ডিলিট যে বক্সটি আছে এখানে ক্লিক করার পর আমি কী করবো, এই বক্সে ক্লিক করে এখানে আমাকে বলছে পার্মানেন্টলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর পার্মানেন্টলি ডিলিট এখানে ক্লিক করে দেবো, কিন্তু ক্লিন এবং ডিলিট হয়ে যাবে। তারপর আমি ব্যাক করে নেবো। ব্যাক করে নেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে রিভিউ লেখা আছে, এই রিভিউর মধ্যে ক্লিক করবো। এই রিভিউর মধ্যে ক্লিক করলে কী হবে, আমার ইমেলের মধ্যে যে সমস্ত ফটো ভিডিওগুলো আদান প্রদান হয়েছে সে সমস্ত আদান প্রদান করা জিনিসগুলো আপনি দেখতে পাবেন। আপনি যদি চান এগুলো ডিলিট করতে, তো আপনি সিঙ্গেল ক্লিক করেও কিন্তু ডিলিট করতে পারেন, আর আপনি যদি চান অল ডিলিট করতে তাহলে আপনাকে অলের মধ্যে ক্লিক করতে হবে। তারপর কী করে নর্মালি আমরা ডিলিট এই বক্সের মধ্যে ক্লিক করে দেবো। এই বক্সের মধ্যে ক্লিক করার পর এটাও ডিলিটিং নিচ্ছে, তারপরে হয়ে গেল। তারপর আমি ব্যাক করে নিলাম। তো ব্যাক করার পর আমার যেহেতু ফটোসে কিছু নেই, তার জন্য আমি কী করবো, আবার Google Drive আছে, এটাকে লং প্রেস করবেন। কিছুক্ষণ চাপ দিয়ে ধরার পর উপরে একটা I button আসবে, এই আই বাটনে ক্লিক করবেন। এই আই বাটনে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে একটা অপশান খুঁজে পেয়ে যাবেন, সেই অপশানটির মধ্যে ক্লিক করতে হবে স্টোরেজ ইউজেস। এখানে ক্লিক করার পর আপনাকে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাচ, এই দুটি বক্সের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আমরা আবারও তিনটে লাইনের মধ্যে ক্লিক করব। দেন আমরা কী করব, ব্যাকআপ, এই ব্যাকআপ যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করে দেবো। এই অপশানটা কী কাজ আমি আপনাদেরকে বলে দিই। এই অপশানের মধ্যে দেখবেন আমরা সমস্ত হোয়াটসঅ্যাপে যে সমস্ত ডেটাগুলো থাকে সেগুলো কিন্তু মাঝে মধ্যে ব্যাকআপ নেয়, বা দেখা গেলো গুগল ফটোসে যে সমস্ত ব্যাকআপগুলো হয় সে সমস্ত ব্যাকআপগুলো কিন্তু অটোমেটিক এই Google Drive স্পেসের মধ্যে চলে আসে। গুগল ড্রাইভটাকে আপনাকে ভাবতে হবে যে একটা মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডের মধ্যে যা কিছু ফটো ভিডিও গান রাখবেন, যেমন স্পেসটা ভর্তি হয় ঠিক সেরকমই কিন্তু এই গুগল ড্রাইভটা ব্যাপারটা হয়। তো এখানে সে ব্যাকআপগুলো আপনি দেখতে পাবেন। আমার কাছে যেহেতু কোনো ব্যাকআপ নেই তাই আমি দেখাতে পারছি না আপনাদেরকে, তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে ব্যাকআপ দেখাতে পারে। আপনি কী করবেন, সিম্পলি থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর ডিলিট করে দেবেন বা রিমুভ করে দেবেন। তো ব্যাক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ আগেই আমার দেখাচ্ছিল স্টোরেজটা প্রায় 5 জিবির মতন বা 4 জিবি 4.5 জিবির মতন, এখন কিন্তু খালি হয়ে চলে এসেছে 3 জিবির কাছাকাছি। এখন কিছু আমার ইম্পর্টেন্ট ডেটাগুলো আছে, আমি এগুলো ডিলিট করছি না। যদি এগুলো আমি ডিলিট করে দিতাম তাহলে কিন্তু আরও খালি হয়ে যেত। আপনি সম্পূর্ণ একটা স্পেস, ফ্রি অফ স্পেস পাবেন। সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.